আমাদের সমাজে তো কোনো দাম দেয় না। আমি কানা বলে, তুই বয়রা বলে, আরে এ তো বোবা, এ তো বোবা বলে কেউ দাম দেয় না।
কি বললি? কেডায় মারা গেছে? কি তোরে মারতে হইব?
আরে বয়রা বোবা চুপ থাক, খারো।
হ্যাঁ,
আমরা কালকে বিকালে একটা বাইক চুরি করবো, ওকে?
না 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 না, আমি কালকে সকালে গরু চুরি করতে পারতাম না। না না।
আরে বোবা কিছু বুঝাস না, বয়রা রে কি কয়
কি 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 তোর নানির খালি ঘর?
বালা করে বুঝা। এই কি?
কি তোর নানিয়ে আরেকজনের লগে কালকে রাইতে বাইকে গেছে? কি হুন্ডার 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 চুরি করতে হইব?
আরে বয়রা এত এত না, আমি এটাই তোরে বুঝাইতে চাইছি, এটাই তো বুঝাস না।
কি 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 তুই গাঞ্জা খাইছ?
আরে বয়রা রে লে যা, এ বয়রা রে লে যা, এ বোবা বয়রা রে লে যা। দেখি হুন্ডা চালাই তারস? এ বোবা চালাই তারস হুন্ডা চালাই তারস? চালাই তারস না? তাহলে তো আমারই চালার লাগবে কানা হইয়া। ব ব ব বোবা ব, চালাই আমি। এটা রাখ।
কি রে ওই কানো ইয়া হুন্ডার চালা।
বুম।
এ এ গা
তুই চালাই তারস? এ বয়রা চালাই তারস?
না না, আমি তো চালাই না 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 না। এই যাই কানা কানা লয়ে যা,
ও জোর, তুই চালাই তারস?
জুড়ে চালা, জুড়ে, আরে জুড়ে। এই কানা।
বন্ধুরা, আপনারা সাবধান কানা, বয়রা, বোবাদের থেকে।